আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে তোমাদেরকে সমাধান করে দেখাবো অনুশীলনী এক পয়েন্ট দুই এর সাত নাম্বার, একেবারে লাস্ট নাম্বারটা। এখানে দেখো কয়েকটি অঙ্ক দেওয়া আছে, শূন্য তিন পাঁচ সাত পাঁচ দুই সাত, শূন্য তিন পাঁচ দুই সাত। অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার ও পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। এই কথাটি আমাদেরকে বলছে। খুব বেশি সমস্যা না, অল্প একটু কাজ করতে হবে আমাদের। আমরা কি করব, আগে বৃহত্তম সংখ্যাটি বানিয়ে নেব। আগে আমরা বৃহত্তম সংখ্যাটি বানিয়ে নেব। অঙ্কগুলো দ্বারা এটা লিখব সমাধান, সমাধান অঙ্কগুলো দ্বারা গঠিত, অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কি দাঁড়াবে? এখানে আছে সাত বড়, তারপরে পাঁচ, তারপরে তিন, তারপরে দুই, তারপরে শূন্য। সাত পাঁচ তিন দুই শূন্য, এটা হলো আমাদের বৃহত্তম সংখ্যা। এখন আমাদের কি কাজ করতে হবে, এই সংখ্যাটির একক ও দশক স্থানের অঙ্ক আমরা দেখি কি আছে। যদি চার ও পাঁচ দ্বারা বিভাজ্য, চার দ্বারা যদি বিভাজ্য আমাদের বের করতে হয়, তাহলে আমরা যে সংখ্যাটির একক একক ও দশক স্থানের অঙ্কটি, একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হলে আমরা জানি, এখানে আমরা এভাবে লিখে দিই, এখানে সংখ্যাটির সংখ্যাটির একক ও দশক স্থানের দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিশ বা কুড়ি, যা চার দ্বারা বিভাজ্য, চার দ্বারা চার দ্বারা বিভাজ্য। অতএব উক্ত সংখ্যাটি, অতএব পাঁচ সাত তিন দুই শূন্য সংখ্যাটি সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য। আবার সাত পাঁচ তিন দুই শূন্য সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক, একক একক স্থানীয় অঙ্ক শূন্য হওয়ায় উক্ত সংখ্যাটি উক্ত সংখ্যাটি সংখ্যাটি পাঁচ দ্বারাও বিভাজ্য, পাঁচ দ্বারাও বিভাজ্য। আমাদের এই অঙ্কটা মূলত একটু বেশি লিখতে হবে, আজকের অঙ্কগুলো একটু লেখা বেশি, একটু বুঝে লিখলেই হয়ে যাবে, খুব কঠিন কিছু না, একটু বুঝে লিখতে হবে। এই নিয়মগুলো মনে রাখতে হবে। নিয়মটা কি? যে সংখ্যাটির যে যে অঙ্কের সংখ্যাগুলো একক ও দশক স্থানের অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, তাহলে বুঝতে হবে যে ওই পুরো সংখ্যাটাই, এই পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য। তো একক আর দশক স্থানের অঙ্ক হলো বিশ, এ দুটো মিলে হয়েছে বিশ। এই বিশ সংখ্যাটা চার দ্বারা চার দ্বারা ভাগ করলে তো কোনো ই থাকবে না, চার পাঁচা কুড়ি, কোনো ই থাকবে না, তোমার কিভাবে নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, কোনো ভাগশেষই থাকবে না। যার কারণে এই পুরো একক দশক শতক সহস্র পঁচাত্তর হাজার তিনশো বিশ পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য। আবার এই সংখ্যাটারই একক স্থানীয় অঙ্কটা জোড় সংখ্যা হয়েছে, শূন্য আসছে। নিয়ম হলো যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য হয় তাহলে সেই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হয়। তাহলে এখানে শূন্য আসছে, যার কারণে উক্ত সংখ্যাটি পাঁচ দ্বারাও বিভাজ্য হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। বুঝতে অসুবিধা হলে ভিডিওটি বারবার টেনে টেনে দেখবে, তাহলে তোমাদের বুঝে চলে আসবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আলোচনা আসবে এক পয়েন্ট তিনের আলোচনা। তোমরা আমার সঙ্গেই থাকো, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো। আসসালামু আলাইকুম।